স্বস্তি ন অচ্যুতানন্দ, স্বস্তি ন বাসুদেব, বিষ্ণু। পাঁচবার, একবার না, পাঁচবার দিবেন। ওম বিষ্ণু দদাতু। একবার দিবেন, একবার খালি। ওম স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু। অল্প। আর ওম স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষি হরি দধাতু। আর ওম স্বস্তি ন বৈনতেয় হরি স্বস্তি ন অঞ্জনাসুত অনুর্ভাগবত দধাতু। এবার তামালে দিবেন। ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্ব ঈশ্বর দধাতু।
মনে হতে হবে।
সবগুলাই। নিতাই গৌর প্রেমানন্দে। এবার রাধা মাধব দর্শন করো।
ছোট রাধা মাধবকে দেন।
হ্যাঁ, ওই যে উপরে বলে, ছোট মাধব দিলে হয়ে যাবে। বাস, হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। এই যে কান্নাকাটি বন্ধ করো, সবাই বন্ধ করো।
আর তো কান্দবে না। কান্নাকাটা বন্ধ।
এই যে বড় মা, তুই কেন অত ধৈর্য?
হ্যাঁ।
ওই ধৈর্য কেন না করি?
এই বন্ধ কর।
মন্ত্র ধরো।
আমি যাহাই বলবো তাই ধরো।
হ্যাঁ।
ওম স্বস্তি ন। ওম করুত কৃষ্ণ মে কৃষ্ণ সর্ব লোকেশ্বর কার্ষ্ণা দয়স্য কুর্বন্তি স্বস্তি মে লোক পাবনা কৃষ্ণ মমৈব তোর্যা শ্রিয়া সমম তথৈব সদা কাষ্ণি সর্ব বিঘ্নানি নাশনম। সবাই ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা, নিজে নিজের মঙ্গল প্রার্থনা করো। হ্যাঁ। কি চায় তোমার, কি দরকার ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। যাহাই চাইবে তাহাই দিয়ে ভগবান। আর বুঝতে না পারলে আবার রিপ্লাই করিবেন, না বুঝি নাই। এবার ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম হৃষীকেশ হয়ম মঙ্গলম মঙ্গলাতান হরি বিষ্ণু উচ্চারণ মন্ত্রেণ কৃষ্ণস্য শরণাদরে সর্ব বিঘ্নানি নশ্যন্তি স্যান্ন সংশয় অস্তি। আচ্ছা, উম করবো। সংশয়, হাত তুলো সবাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর নিতাই প্রেমানন্দে। মাথার মধ্যে। এবার আবার ঢোড়া এমন করো। আবার ঢোড়া হাতে নাও, ঢোড়া হাতে নাও। হ্যালো, এই যে বাম হাতে ঢোড়াও।
হ্যালো।
বাম হাতে, বাম হাতে। এই যে তুই চাই ভাই, বাম হাতে।
বাঁ হাতে, বাঁ হাতে।
এবার মনে করেন যখন এই শান্তি,
দেন আঙুলটা কিভাবে দিতে বলে ওইভাবে দিবেন।
এই যে নিবেন, এই যখন শান্তি বলবেন তখন মাথা ছিটাবেন। ভাইয়ার ঘর বন্ধ, ধরো। এইটা, এইটা, এইটা। এইটা। হ্যাঁ। বলো, ওম দ্যৌ শান্তি, মাথা তুলছ। ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপো শান্তি, ওম বায়ু শান্তি, ওম তেজ শান্তি, ওম ঔষধ শান্তি, ওম লোকা শান্তি, ওম ব্রাহ্মণা শান্তি, ওম বৈষ্ণবা শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তোমার ছোট একটা বিষয়, তোমার লাই একটা জল এখানে হইল পূর্ণ শান্তি। এই শান্তি জলে এখন তোমরা যে হাট বাজার বেড়াবেন, এইখানে শান্তি জলে যা মন তা খান, তাহলে আমিষ খাবেন নাকি? এই শান্তি জলে লুঙ্গি না, ধুতি প্যান্ট পিনবেন। মানে তোমার পূর্বে যেমন ছিলেন, পরিপূর্ণভাবে আবার মুক্ত হলেন। কেমন? এইটার পরে, এই অনুষ্ঠান পরে তোমরা সব যা খান তাই খান। আর খাওয়ার কোনো বাধা থাকবে না, যেখানে সে বসার বাধা থাকবে না, যার সাথে হাট বাজার উঠার বাধা থাকবে না, মানে মুক্ত। বুঝছেন? হ্যাঁ?
বন্ধন মুক্ত।
বন্ধন মুক্ত হইলেন। মত আসে নাই? আচ্ছা, ওই একটা ভাড়া দোকান, মায়ো আনছেন? ওইটা, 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 ওইটা। প্রভু, ওই বাটিটা, ফুলটা। ও তো, ওইটা, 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 হ্যাঁ।
তেলটা আমি কাপড়ে দিল।
এ মোর ঠাকুর আদেশ পাই না, আমরা আদেশ দাও।
আদেশ, আদেশ, তা নাই।
খালি কো, এই কো, ভাইলা কো, যে মোর ঠাকুর, আমার বাবার সৎ কার্য করার জন্য আমাদের আদেশ।
হ্যাঁ, অর্ডার, অর্ডার দিন।
অর্ডার না, ঠিক আছে, আদেশই হইল। অনুমোদন দেওয়া হলো। নিতাই গৌর প্রেমানন্দে। মোর ঠাকুর, এই যে এখন তত্ত্বাবধান, মানে যেমন দেশে ভোট হলে একজন রাজার পুরোহিতে, এই বাড়ির আজকে আপনি মালিক, কায় খাবে, কায় বসিবে, ওইটা কি আমরা আর 3 ঘন্টা আমরা কিন্তু উঠবে না।
তোর দায়িত্ব কোটায়?
এইটা যেন তুই দেখিস। হরে কৃষ্ণ।
আরো দে, আরো দে, আরো দে। এই লেভেল ভালো লাগে, হ্যাঁ? ছোট আছে এই লেভেল।
এর বাড়িটা মানে
কাদে, ওই দেখ, কাদে মোটর। ঠাকুর সদা আছে।
এই যে মা, এই যে চারটে বউ, নয়ন, তারপর আর নাম দেবো না। হয়ে যাচ্ছে। ওই যে খুঁজে গোটা বাড়িটা, চারটা বাড়িয়ে। এল ভাই। না ছিটালে কোনো দান বসিবে না, কোনো দান দেওয়া হয়নি।
কমায়, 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 এক কর, এক কর। 1x কর, 1x কর। কমায় এটা।
এবার ধর, জল নাও,
কমা, 1x কর ওটা।
হ্যাঁ, জল, জল। এলা, ওইলা, ওইলা, এটা আলাদা, জল। এটা আলাদা।
আচ্ছা, কেউ না দেন তো বলো তো,
তুই ইন্দ্রর গ্রামটা গোড়া, ইন্দ্রর গ্রামটা গোড়া।
ঠাকুর, আবার খাওয়া লাগবে আরো?
না, তো ওইটা তোর নামে একটা বরণ আছে, ভালো তো, ও দিছে না কিছু, কিছু পাই নাই? তোক দিবে তো, আছে তো, দেখা ধুতি আছে, হ্যাঁ? পাবো। ঠিক আছে, জলদি সবাই। এই নে, এই নে, এই নে।
অল্প নিস।
এখানে দাও। দাও তো, এই ছোট বাবু, দাও তো। সামাল দাও। আচ্ছা। এই যে 2 নম্বর, তুই থেতুলা ফেলাও। আর না বড় হলে ভালো হবে। আচ্ছা। আরো ছোট।
বড় নিয়ে এসো, এই বড়, বড়, লম্বা। সিঞ্জা, লম্বা সিঞ্জা।
এই যে আর খানে, আর খানে, আর খানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা। সাজা মুখ দিবি, সাজা, সাজা, সাজা। এলা, এলা, জ্বালো, জ্বালো। প্রদীপ আগত জ্বালো, জ্বালো। এই এতক্ষণ খালি, এতক্ষণ যে মন্ত্র পাঠ করি, একখান মন্ত্র হলে সেটা শান্তি হয়। কেবল শান্তি হয়। এরকম কয়েকটা মন্ত্র দিই। এই জন্য অনেক সময় নেয়। এখানে না কি কখন লাগে? একটা আঙুল ফুল নাও। তাহলে দেওয়া হতো। কলা পাতা আছে, কলা পাতা আছে।
এ সূর্য, এ সূর্য।
<laughs> তোমার করো দাও। দুইখানা, দুইখানা থাক। ওইলা দুইখানা হবে।
যা।
আর না লম্বা। এই যে যেন খাওয়া পায়।
ওই ভাই, ভাই, রাগ করা যাবে।
আর বাবা, এরপর নাম্বার নাই আর।
আচ্ছা।
আমরা পিঠে লাগে।
একটু এর মুখ পুরো মুখে দিতে লাগে। আচ্ছা, বাবু বসো, বসো। কি আছে?
ভিডিও করিয়া যাবে না। কয় মিনিট হইছে তোর রেডি?
10।
10 মিনিট?
আরেকটা 11। আরেকটা 7।
কাইটা মার?
জেসির বাপের।
আচ্ছা। ইয়া, দাদা, এই প্রদীপটা
মানে অতলা করে। একটা কইছু 5, 5 না। 3, 2। মোর মুখ দেখবি, সেকেন্ড বাড়ি যাবি। তো মো করবো একবার, এই 20।
এই দেখ।